কি ব্যাপার দুলা ভাই আমারে আব্বা অন্য মায়ের হাতে তুলে দিতেছে আপনি কামদেন কেন আমি বারবার করে কইছি এই বিয়ে তো আমি জামু না ওরা যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর গরুর মাংস খাইতে দেন মানুষের মাংস খাইতে দেন আল্লাহই জানে ওরে আল্লাহ রে কান দিছ না আমারে আর কি করবি ওন রে বাবা হোন সারা জীবন তো বাপ মার হাতে ছেলের রাখা যায় না একদিন না একদিন বউর হাতে তুলে দিতে বইয়ের হাতে তুলে দিতে মানে অরে বাবা তয় এইবার যারে পাইছি যার একটা বউ পাইছি রে বাবা তরে সুন্দর ভাবে দিয়ে রাখতে পারবো আমার আর কোনো চিন্তা নাই জাদ্রেল মানে মারাত্মক জাদ্রেল দেখ অবশেষে তরে সৈপা দেওয়ার লেগা শক্ত জাদ্রেল একটা হাত পাইয়া গেছি কি ব্যাপার দিল ভাই আমার আব্বা অন্য মায়ের হাতে তুলে দিতেছে আপনি কান্দেন কেন আমি বারবার কইরা কইছি এই বিয়াতা নি জামুনা ওরা যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর গরুর মাংস খাইতে দেন না মানুষের মাংস খাইতে দেন আল্লাহই জানে ওরে আল্লাহরে তোর না আমার যাইতে আপত্তি করলো তোর না আমারে ক এই বিয়েতে আমি যদি সুধা মতো না আমার মাংস নাকি চাক্কা চাক্কা করে কাটা গরুর কালা বুনা বানাই খাইব কি বিপদ খালি মাংসের মাংস দেশে কি গরু ছাগলের অভাব পড়ছে আল্লাহ জানে দিলাম

আর কান্দনা যাত্রা শুরু করো আজি শুরু করে আম্মা তোমার এই অবকাশ দিলে বিয়ে করতে যাইতেছে তোর দোয়া করে দিও টাকা দাও দোয়া করতে কর নাই আমার আর কোনো চিন্তা নাই এখন থেকে বৌমা তোরে ছিলবো কাটবো না মারবো এটা বউমার ব্যাপার আমি আজকে থেকে শান্তিতে থাকবো ওরে আল্লাহ রে

তাদের ফ্যামিলিতে ওই বংশের মধ্যে নাকি জামাই পিটানোর রেওয়াজ আছে হ্যাঁ এটা নাকি তাদের খানদানি ব্যাপার স্যাপার বাইরে তুমি কিন্তু সাবধানে খুব সাবধানে এরা আসলে সত্য আমি তো ভাবছি মজা করতেছি আর তো মজা করবো কে শোনো তোমার বউ নাকি নেশাও করে হুম আমি তো জানতাম প্রয়োজন হলে করতেও পারে আগে থেকে খায় নাকি তাই তো শুনলাম অবশ্য আজকালকার আজকালকার মেয়াজি তো একটু একটু দোষ ত্রুটি পারে তাই বলে আমরা কাউরে ওইভাবে খারাপ বলতে পারি না হ্যাঁ কি বলো আমি আর কি বলবো আপনারাই তো বলবেন আপনারা তো মজা নিতেছেন আমিও আপারে দিয়ে আপনার মজা নেওয়া হবো বলে দিলাম সব জায়গায় আপারে ডাকো কেন আচ্ছা বাদ দাও শোনো একটা সুখবর আছে সুখবরটা হইলো মনে করো একটা কথা আছে যারা মারে বেশি তারা আদর করে বেশি চিন্তা নাই ঠিক আছে আমি আপারে বলতেছি আপু আপনারা আদর করে এখন যা আল্লা নামে দুলা ভাই যে জিনিসটা হওয়ার কোনো সম্ভাবনাই নাই সেই জিনিসটা আপনি আমার কেন দিলেন কম তো যাহা তাহা না দিস ইস না এক্সট্রা ওই যে বলছি না খানদানি ব্যাপার স্যাপার আছে যদি রাইতের বেলা উত্তম মাধ্যম গাড়ির উপর পইরা বসে সকালবেলা বেলা গতর ব্যথা হইলে জিনিসটা কাজে লাগবে যাও ইনশাল্লাহ না কাঁদে না যাও শোনা যাও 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 খালি বিপদ পড়ছি দেখে সুযোগ আমারও আসবো সুযোগ বুঝে একদিন আমিও এটা শোধ যখন নেওয়ার তখন নিউ এখন সাহস কীরা গানের ঘরে ঢোকো বলে রাখ